পৃথিবী সম্পর্কে কিছু অজানা তথ্য। হ্যালো বন্ধুরা, আপনারা যে গ্রহে বাস করেন তার সম্পর্কে কি সবকিছু জানেন? এটা ভাবার বিষয় যে মানুষ সৌরজগতে ঘুরে আসতে পারে, তবে সে কি নিজের পৃথিবী সম্পর্কে সম্পূর্ণরূপে জানে? আমরা সবাই এই গ্রহে বাস করি, কিন্তু অনেক কিছুই জানি না। এই লেখায় আমরা আপনাদের পৃথিবী সম্পর্কে এমন কিছু আশ্চর্যজনক তথ্য বলব যা হয়তো আগে জানতেন না। তাহলে চলুন শুরু করা যাক। ১. পৃথিবীতে দিন ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে। আপনি কি জানেন, আজ থেকে প্রায় ৬৫ কোটি বছর আগে পৃথিবীতে একদিন মাত্র ২১.৯ ঘণ্টার ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এটি বাড়ছে। এর প্রধান কারণ হল চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় শক্তির কারণে তৈরি হওয়া জোয়ার ভাটা। এই প্রক্রিয়ার ফলে প্রতি বছর পৃথিবীর দিনে ১.৭ মিলিসেকেন্ড যুক্ত হয়। তবে কিছু প্রাকৃতিক দুর্যোগ এমনও ঘটেছে যা দিনের দৈর্ঘ্য কমিয়েছে। উদাহরণস্বরূপ, ২০১১ সালে জাপানে এক ভূমিকম্পের ফলে পৃথিবীর দিনে ১.৮ মাইক্রোসেকেন্ড কমে গিয়েছিল। অর্থাৎ সময় সবসময় এগোয় না, মাঝে মাঝে পিছিয়েও যেতে পারে। ২. ৩০ কোটি বছর আগে পৃথিবীতে কোনো দেশ ছিল না। আজ থেকে প্রায় ৩০ কোটি বছর আগে পৃথিবীতে কোনো আলাদা দেশ বা মহাদেশ ছিল না। পুরো পৃথিবী একটি বিশাল একক ভূখণ্ডের মতো ছিল, যাকে প্যানজিয়া বলা হয়। পরে এটি ভেঙে বিভিন্ন মহাদেশ তৈরি হয়। ভাবুন তো, যদি এখনও পুরো পৃথিবী এক থাকত, তাহলে দেশভাগের কারণে এত সমস্যা হতো না। ৩. পৃথিবী পুরোপুরি গোল নয়। আমরা ছোটবেলা থেকে পড়েছি যে পৃথিবী গোল, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। পৃথিবীর আকার আসলে একটি চ্যাপ্টা গোলকের বা ওবলেট স্ফিরয়েডের মতো। এর কারণ হল পৃথিবীর ঘূর্ণন বা রোটেশন। ঘূর্ণনের ফলে পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু সামান্য চ্যাপ্টা এবং নিরক্ষীয় অঞ্চল কিছুটা স্ফীত, তাই এটি পুরোপুরি গোল নয়। ৪. ভবিষ্যতে সূর্যের তাপ পৃথিবীকে বাসযোগ্য রাখবে না। বিজ্ঞানীদের মতে সূর্য ধীরে ধীরে আরও বড় এবং উজ্জ্বল হয়ে উঠছে। আগামী ১০০ কোটি বছরের মধ্যে সূর্যের অতিরিক্ত তাপের কারণে পৃথিবীর সমস্ত মহাসাগর শুকিয়ে যেতে পারে। আপনি যদি এখন ৪০ ডিগ্রি সেলসিয়াস গরমে অস্বস্তি বোধ করেন, তাহলে কল্পনা করুন যখন পৃথিবীর তাপমাত্রা ৪০০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে তখন কি হবে। ৫. পৃথিবী একমাত্র গ্রহ যেখানে জীবন আছে। আমরা সবাই জানি পৃথিবী একমাত্র গ্রহ যেখানে জীবন সম্ভব। তবে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহ, শনি গ্রহের উপগ্রহ টাইটান এবং বৃহস্পতির উপগ্রহ ইউরোপায় জীবনের কিছু সম্ভাব্য চিহ্ন খুঁজে পেয়েছেন। তবে এখনও পর্যন্ত পৃথিবী একমাত্র গ্রহ যেখানে সত্যিকারের জীবন বিদ্যমান। তাই আমাদের এই গ্রহকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৬. পৃথিবীর মহাকর্ষ সর্বত্র সমান নয়। আমরা সাধারণত মনে করি যে পৃথিবীর মহাকর্ষীয় শক্তি বা গ্র্যাভিটি সর্বত্র সমান, কিন্তু বাস্তবে তা নয়। পৃথিবীর কিছু জায়গায় মহাকর্ষ তুলনামূলকভাবে কম বা বেশি হতে পারে। উদাহরণস্বরূপ, কানাডার হাডসন বে অঞ্চলে মহাকর্ষ কিছুটা কম। এর কারণ ওই অঞ্চলের ভূতাত্ত্বিক গঠন এবং ভূগর্ভস্থ পরিবর্তন। ৭. পৃথিবীর অভ্যন্তরে লুকিয়ে থাকা এক বিশাল মহাসাগর।
আমরা সবাই জানি পৃথিবীতে পাঁচটি মহাসাগর রয়েছে: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আর্কটিক মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। কিন্তু বিজ্ঞানীরা সম্প্রতি পৃথিবীর ভূত্বকের নিচে একটি বিশাল জলাধার বা আন্ডারগ্রাউন্ড ওশেন আবিষ্কার করেছেন, যা পৃথিবীর সমস্ত মহাসাগরের চেয়েও বড় হতে পারে। এই গোপন মহাসাগরের অস্তিত্ব বিজ্ঞানীরা খুঁজে পান এক বিশেষ খনিজ পদার্থ বিশ্লেষণ করার সময়। ঘটনাটি ঘটে যখন ব্রাজিলের এক ভূখণ্ডে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। তখন আগ্নেয়গিরির লাভার সাথে সাথে কিছু হীরা বেরিয়ে আসে। এই হীরাগুলি কেবল মহাসমুদ্রেই পাওয়া যায়। এই হীরাগুলি গবেষণা করা হলে জানা যায় সমুদ্রটি প্রায় 3 মিলিয়ন বছর পুরনো। 8। পৃথিবীর 70% জল, কিন্তু পানযোগ্য মাত্র 1%। পৃথিবীকে নীল গ্রহ, ব্লু প্ল্যানেট বলা হয়, কারণ এর 70% অংশ জলে আবৃত। কিন্তু জানেন কি, এর মধ্যে মাত্র 1% জল আমাদের পান করার জন্য উপযুক্ত? পৃথিবীর 97% জল লবণাক্ত, যা সমুদ্র ও মহাসাগরে রয়েছে। 3% জল মিঠা, কিন্তু এর 2% হিমবাহ ও বরফের আকারে জমে আছে। ফলে মাত্র 1% জলই নদী, হ্রদ ও ভূগর্ভস্থ জলাধারে রয়েছে, যা মানুষ ও অন্যান্য প্রাণীর ব্যবহারের জন্য উপযোগী। এই 1% জলের ওপর 800 কোটিরও বেশি মানুষ এবং অসংখ্য প্রাণী নির্ভরশীল। তাই আমাদের জল সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। সর্বোপরি এই ছিল পৃথিবী সম্পর্কে কিছু অবিশ্বাস্য ও চমকপ্রদ তথ্য। এর মধ্যে কোন তথ্যটি আগে জানতেন আর কোনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।